আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস আপনারা অনেকটাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আমি Farhad হোসেন লাবলু, আমার দেশের বাড়ি গোপালগঞ্জ। আমি বাহরাইন প্রবাসী। বাহরাইন কাজের পাশাপাশি আমার কাছে যে অবসর যে সময়টা, ওই সময়টা অন্য জায়গায় আমি নষ্ট না করে ওই সময়টা আমি D X N international direct selling network marketing business করি। এই ডিএক্সএন এটা Malaysian company, product base business. আমরা এই প্রোডাক্ট বিভিন্ন দোকান বিভিন্ন কেমিক্যাল পণ্য কিন্তু ব্যবহার করে থাকি। জাস্ট আমি কি করতেছি, ওই ব্র্যান্ডটা পরিবর্তন করে এখনের থেকে আমি এই ডিএক্সএনের পণ্যটা ইউজ করার মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারতেছি, যে আপনার সাথে শেয়ার করতেছি। এই জন্য আমাদের হলো এই জন্য Ganozhi Ganozhi সোপ, এটা Ganozhi সাবান। এই সাবানটা ইউজ করার মাধ্যমে আপনার মুখের মুখের যে সমস্যা আছে, স্কিনের যে সমস্যা আছে, ইনশাল্লাহ এই সমস্যা থেকে ভালো রেজাল্ট পাবেন। আমরা যারা ফেস ওয়াশ করি, আপনি চাইলে কিন্তু আমাদের এইটি ফেস ওয়াশ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যাদের দেখেন স্কিনে যাদের ব্রণ আছে, মুখে ব্রণ হয়, তাদের জন্য ভালো রেজাল্ট পাবে। এবং আপনার স্কিনে যদি দেখেন স্কিন অ্যালার্জি যদি থেকে থাকে, আপনার এই যে আমার সাবানটা ব্যবহার করার মাধ্যমে আপনি ভালো উপকার পেতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, বাস এইভাবে যদি আপনার চুলকানি দাঁত পাঁচ একজমা যদি থেকে থাকে, আপনারা শুধুমাত্র আমাদের এই সাবানটা ইউজ করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তাহলে পারা আপনি দেখেন পৃথিবীর যে কোনো দেশের থেকে আপনি যে কোনো পণ্য ইউজ করেন না কেন, ওই বর্তমান বাজারে কোন পণ্যগুলোর আপনি ইউজ করতেছেন কেমিক্যাল আলা পণ্য, কিন্তু ওই পণ্যটা কী দিয়ে তৈরি আপনি জানেন না। কিন্তু আমাদের এই পণ্যটা আমাদের এই পণ্যটা গ্যানোডার্মা রেড মাশরুমের, আপনি এটা গুগল ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, মাশরুমের তৈরি গ্যানোডার্মা রেড মাশরুমের তৈরি আমাদের এই পণ্যটা অর্গানিক ন্যাচারাল, সম্পূর্ণ হালাল পণ্য, কোনো সাইড এফেক্ট নেই। তাই এই পণ্যটা ইউজ করার মাধ্যমে নিজেকে নিজের ত্বকটাকে ভালো রাখতে পারবেন, নিজেকে সুস্থ রাখতে পারবেন। এবং যদি মনে করেন যে না, আমার এই প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আমি একটা এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি করতে পারি, চাইলে পরে আপনি করতে পারবেন। জাস্ট আপনার ফ্রিতে একটা মেম্বারশিপ কার্ড নিয়ে, পৃথিবীর যে কোনো দেশে থাকেন, ফ্রিতে একটা কার্ড নিয়ে এই কার্ডটা করার জন্য আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনার কিছু ডকুমেন্টগুলো দিতে হবে। আর এই ডকুমেন্টগুলো দেওয়ার পরে আপনাকে একটা ডিসকাউন্ট আইডি কার্ড বানিয়ে দেবে। এই কার্ডটার মাধ্যমে আপনি এই পণ্যটা কিনে ব্যবহার করবেন, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টই পাবেন। এবং আমাদের প্রত্যেকটা পণ্যতে একটা পিভিএস আর পয়েন্ট আছে, এই পয়েন্টটা পাবেন। এই পয়েন্টটা আপনার ইনকাম, আপনার কেরিয়ার ডেভেলপ হবে। ঠিক আছে ভাবে এইভাবে করে আপনি শুরু করতে পারেন। আপনার বাংলাদেশে যদি থেকে থাকেন, আপনার তেরোশো পয়েন্টের প্রোডাক্ট নিয়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করতে হবে সিক্স পার্সেন্টের থেকে। আর আপনি বাইরে থাকলে পরে একশো পয়েন্টের প্রোডাক্ট নিয়ে শুরু করতে হবে সিক্স পার্সেন্ট আরে পাঁচ। এইভাবে যদি শুরু করতে পারেন, আপনার কাজের পাশাপাশি সময়টা দিতে পারেন এক থেকে তিন বছর। এক থেকে তিন বছর যদি আপনার কাছে সময় থাকে, সময়টা যদি দিতে পারেন, এখান থেকে আপনি চাইলে এখান থেকে পঞ্চাশ থেকে লক্ষ টাকার এই ইনকাম রাস্তা তৈরি করতে পারবেন। জাস্ট আপনি যে সময়টা অন্য জায়গায় আপনি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, ফেসবুকে আড্ডা দিয়ে, টিকটকে আড্ডা দিয়ে যে সময়টা নষ্ট করতেছেন, ওই সময়টা নষ্ট না করে সময়টা ডিএক্সএনে কনভার্ট করেন এক থেকে তিন বছর। এক থেকে তিন বছরের ভিতরে আপনার এখান থেকে একটা একটা এক্সট্রা ইনকাম রাস্তা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবো। যদি আপনি শুরু করতে চান অবশ্যই শুরু করতে পারেন আমার সাথে, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাল্লাহ। যে পৃথিবীর যে কোনো দেশের থেকে যে কোনো পেশার পাশাপাশি চাইলে শুরু করতে পারেন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।